দেখেন আমরা কোথায় এসেছি, আমরা উঁচু একটা পাহাড়ে চলে এসেছি। পাহাড়ে এসে দেখতে পাচ্ছি অনেক কিছু, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। অনেক লোকই এসেছে, দেখতে পাচ্ছেন তারা ঘোরার জন্য এসেছে, ঘুরতে যাচ্ছে। এরা নদীর মধ্যে পাহাড়, পাহাড়ের মতো সৃষ্টি হয়েছে, এটাই হলো পাহাড়। পাহাড়ে কি কি দেখলাম আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা মিষ্টি কুমড়া গাছ লাগিয়েছে কিছু লোক, কিছু পাহাড়ি অঞ্চলের মানুষ, তারা মিষ্টি কুমড়া লাগাচ্ছে। দেখেন মিষ্টি কুমড়া অনেক সুন্দর ফুল এসেছে, ফল এসেছে এবং অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই যে আবার এটা কি দেখলাম, এটা হচ্ছে আপনাদের শসা গাছ। শসা গাছে দেখেন এসেছে আবার মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া অনেক বড় বড়ই হতে যাচ্ছে, ছোট বাচ্চা। দেখেন কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। এ সুন্দর পরিবেশটা দেখে মন জুড়িয়ে গেলে। এটা নদীর ভিতরে সৃষ্টি হয়েছে এই পাহাড়ের, অনেক সুন্দর দেখা যাচ্ছে। দুই পাশে পানি থাকে ভরপুর, এটা কখনো ডোবে না, এটা পানি তলে যায় না, পানির উপরেই থাকে। এবং দেখা যায় বর্ষার সময় আরও অনেক সুন্দর গ্রামীণ পরিবেশে আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকই এখানে ঘোরাঘুরি করছে, দেখতে এসেছে। ওই পাশে ধানের ক্ষেত, এই পাশে ভুট্টার ক্ষেত, এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন জলাশয়, পানি জলাশয়ের মতো। এখানে আবার আনাজের গাছ গাড়া হয়েছে, আনাজগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আবার বেগুনের চারা গাছ গেড়েছে, বেগুন হয়েছে অনেক সুন্দরভাবে। অনেক লোকই এখানে আসে দেখে। এটা হচ্ছে সিরাজগঞ্জে অবস্থিত, দেখতে পাচ্ছেন মাঝখানে একটু হালকা খাল, আবার অনেকে ছবি তুলছে, ছবি তুলে নিয়ে যাচ্ছে। এখানে ভিউটা অসাধারণ হয়ে থাকে। এই ভিডিও ছাড়লেই নাকি ভাইরাল হয়, ছাড়লেই নাকি ফর ইউতে চলে যায়। দেখেন কত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, অনেক উঁচা জায়গা, অনেক উঁচা জায়গায় এসে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই আবার কাটা, আমি তো পড়ে গেছিলাম পাড়ায়।
সিরাজগঞ্জে অবস্থিত কাজীপুরে। দেখেন পাহাড়ের মতো করেই হচ্ছে মহান রাব্বুল আলামিনের সৃষ্টি, কতই না সুন্দর।
বিশাল উঁচা পাহাড়। এ পাহাড়ের নাম কি ভাই?
এগুলো সুন্দর দৃশ্য দেখার জন্য মানুষ দূর দূরান্ত থেকে চলে আসে এগুলো দেখতে।
নামটা বলেন। আ জয়বাদ, জয়বাদের দক্ষিণ পাশে।
আর এখানে আসলে পারে আপনার মন এমনি ভালো হয়ে যাবে। আসলে প্রকৃতি এমন একটা জিনিস রে ভাই, সেই প্রকৃতি দেখে ভালো লাগে, সবারই ভালো লাগে এবং ভালো লাগে না এমন কোনো লোক খুঁজে পাবেন না।
ওই নাই ভিডিও।
দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখা যাচ্ছে মনোমুগ্ধকর পরিবেশ।
আর আমি কে ভিডিওটা ছাড়তেছি, ভিডিও ছাড়লে কোন দিনই হয়ে ছাড়বো।
আর এই পরিবেশটা দেখে আমার একটা কিছু কথাই মনে হয়ে গেল, সেটা হলো হায়রে পরিবেশ, মহান রাব্বুল আলামিন তুমি কত সুন্দর করে সৃষ্টি করেছো।
আগে এডিট করবো নি। না, ওই যে ধরবে না।
এই সবুজ শ্যামল আমাদের এই বাংলাদেশ, দেখার অনেক কিছুই আছে। আপনারা যদি দেখতে চান তাহলে বিভিন্ন লোকালয়ে যাবেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যাবেন।
ও মামা বাঙ্গি কো। হ্যাঁ,
শহর অঞ্চলে থেকে যারা বোরিং হয়ে গেছেন তারা গ্রাম অঞ্চলে আসুন, গ্রাম দেখুন, ঘুরুন এবং গ্রামের যে প্রকৃতি আবহাওয়া এটা কত সুন্দর মনোমুগ্ধকর এবং দেখে আপনাদের ভালো লাগবে এবং আপনাদের মন ভরে যাবে।
চলেন, নামবেন কোন যায়? এ নিচ থেকে ভিডিও করলি এতান পড়ে গেলি কে পাবো? এখানে কে গোসল দেওয়ার সময় আসে কাঁচালে তুমি গোল।
এখানে আমরা এসেছিলাম যে বাঙ্গি গাছ আছে কিনা, বাঙ্গির চারা রাখি রোপণ করেছে এই পাহাড়ের উপরে, তাই আমরা এসেছিলাম, কিন্তু কিছুই পেলাম না।
হ্যাঁ না।
শুধু দেখতে পেলাম প্রাকৃতিক সৌন্দর্য, অনেক ভালো লাগলো।
মন ছুঁয়ে গেল। আমি এই প্রথম এসেছি, তাই আপনাদের মাঝে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি।
এই ভিডিওর ক্যাপশন কি হবে জানা?
এই পাশে দেখেন আনারসের গাছগুলো কত সুন্দর মনোমুগ্ধকর ভাবে দেখা যাচ্ছে, সবুজে সবুজে ভরে গেছে, সবুজ শ্যামল এই বাংলাদেশ।
হ্যাঁ, এই ভিডিওর ক্যাপশন হবে পাহাড়ে গিয়ে কি দেখলাম, কি কি দেখলাম।
ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। যদি ভালো লাগে কমেন্টসে জানাবেন।